আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই আজকে আবারও ভিডিও আপলোড করলাম। সময়ের অভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় না, নিয়মিত প্রতিদিন আর ভিডিও আপলোড করা হয় না, কারণ হাজার ব্যস্ততার মাঝে ভিডিও বানার সময় পাওয়া যায় না। তো এখন থেকে রেগুলার একটা দুইটা তিনটা জয়টা পারি ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো আমি হাঁটাহাঁটি করলাম রাস্তার দিকে, এখান থেকে বাসা আমার অনেক দূর। তো আকাশ অনেক খারাপ, বৃষ্টি নামবে এমন অবস্থা, রৌদ্র দেখা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে এমন একটা অবস্থা। তাই আমি দ্রুত রওনা দিলাম বাসার দিকে। তো দ্রুত রওনা দিয়ে আমার বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি চলে গেলাম ছাদে। তো আমি ছাদে উঠলাম, দেখতে পারতেছি সুন্দর আবহাওয়া উপভোগ করতেছি, হালকা বাতাস এবং আবছা আবছা অন্ধকার, চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি নামার সময় এসেছে। তো সবাই বৃষ্টিও পড়তেছে। তো এর মাঝে মানে আজকের বৃষ্টিটা একদম ঘন না, একদম পাতলা, প্রায় 4 ইঞ্চি পর পর আরেকটা করে ফোঁটা এরকম। তো বৃষ্টির ফোঁটাগুলো বড় বড় ছিল, মনে হচ্ছিল না জানি গায়ে পড়তেছে। বড় বড় ফোঁটা, আর 4-5 ইঞ্চি পর পর একটা করে ফোঁটা পড়ে। হ্যাঁ, তো ভালো লাগলো। ছাদে আমি দেখতে পারলাম মরিচের গাছ হালকা বাতাসে দুলতেছে। তারপর ওই সাইডে এইদিক ওইদিকে আমি তাকালাম, আকাশ মাঝে মাঝে অন্ধকার হচ্ছে, আবার আলোয় ভরে যাচ্ছে। ধন্যবাদ এতটুকু।